Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা মোটামুটি ভালো রয়েছি। আরেকটা দেখো রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হলো, দেখতে থাকো তাহলে বুঝতে পারবে, একটু পরে বলছি। দেখো দিয়ে দিলাম ছাতু, স্বাদ মতো নুন দিলাম, আর একটু তেলও দেবো, কাঁচা তেল দিতেই হবে, নইলে ভালো লাগে না, আমরা যেভাবে করি। এবার দেবো একটুখানি সামান্য মতো করে হিং। হিংটাও দিলে ভালো, মানে সেন্টটা ভালো ওঠে। দিয়ে দিলাম একটুখানি হিং। এবার দেবো হলো এখানে তোমার আদা রসুন থেতো করে দিলে বা কুচো করে দিলে ভালো হয়, কিন্তু সেটা তো হলো না, দিলাম পেস্ট। একটুখানি আদা রসুন পেস্ট দিলাম। আর এখানে আমি জোয়ান কিছুটা নিয়ে একটু হাতে করে ঘষে দিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। একটু আচারের যে জুসটা হয় বা তেলটা, ওটা দিলে বেশ ভালো হয়। যে আমার কাছে যা ছিল গ্রেভি গ্রেভি মতো ছিল মশলা মশলা, সেটা একটু দিলাম। আর ও হাতেই ভালো করে মেখে নেব। মেখে একদম শুকনো শুকনো হবে, তা একটুখানি জল দিয়ে ভালো করে মেখে একটা শক্ত করে মণ্ড তৈরি করে নেব, একদম শক্ত করে। তোমরা দেখো তাহলে বুঝতে পারবে আমি কিভাবে লিটিটা বানাই। এই যে বলছি এবার যে এটা হলো লিটির রেসিপি, মানে ছ্যাঁকা লিটি, শাঁকা মানে ছেঁকা, যেটা গুটের আগুনে সেকে গোল গোল করে সেঁকে সেটা নয়, এটা আমি তেলে ছাঁকবো, তেলে ভাজবো, সেই লিটিটা বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখো তোমরা কিভাবে বানাও আর আমি কিভাবে বানাই। এ এভাবে আমি বানাই, আমার আমাদের বেশ ভালো লাগে খেতে, তার জন্যই তোমাদের সাথে ভাবলাম যখন বানাচ্ছি তাহলে শেয়ার করা যাক, ওই জন্যই শেয়ার করে দিলাম। এই দেখো একটা শক্ত করে মণ্ড তৈরি করে নিয়েছি। আর এবার আমি যেটা করব সেটা হলো এই হাতটা ধুয়ে আসি। এই দেখো এখানে আমি কি বলবো, আটা, মানে গমের আটা, যেটা ময়দা নয়, গমের আটা মেখে দিয়েছি, তোমার দাদাভাই মেখেছে। আমি এবার লিটি কাটবো। খুব সুন্দর মজে গেছে, একটু না ভিজলে ভালো রুটিও যেমন হয় না, তেমনি লিটিটাও খুব ভালো হবে না। আটার লিটি বানাচ্ছি আমি। এখানে দেখো এবার লিটি কেটে নেব, যেমন সাইজের করব, ঠিক মোটা মোটা করব না একটু ছোটো ছোটো করব, সেটা আমার নিজস্ব ব্যাপার। আর তোমরা যেমন খেতে পছন্দ করো, দেখবে কেউ অনেকে মোটা রুটি খেতে পছন্দ করে, কেউ পাতলা রুটি খেতে পছন্দ করে, সেই রকম লিটিটাও যেমন মোটা পাতলা করবে সেরকমভাবে লিটিটা কেটে নিলাম। আর লিটিটা কেটে তারপরে আমি একটা একটা করে পুর ভরবো, পুর ভরে সব রেডি করব। একা হাতে করছি, মেয়েটা একটু ক্যামেরা করছে আর আমি দেখো লিটি কাটছি, সবই করছি একটু একটু করে। তোমার দাদাভাই এখন দোকানে সামুটা সামুটি করছে, আমি দোকানেই কিন্তু খাবারটা করছি, দেখেই বুঝতে পারছো ব্যাকগ্রাউন্ড। এইভাবে লিটি কেটে আমি এবার পুরটা ভরে নেব।
গরমা গরম লিটি কে কে খাবে চলে এসো আমার বাড়ি, আসতে হবে, খেতে গেলে কষ্ট করতে হবে। এই যে এখানে পুর রেডি করে নিয়েছি, এখানে দিয়ে দেব। এই যে পুর দিয়ে দিলাম। চলো लिट्टी लिट्टी गर्मा गर्म लिट्टी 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 आ जाइए आ जाइए। हो गया, ये वाला एक तो हो गया।
দেখতে পাচ্ছ কিছুক্ষণ ভালো করেছিলাম বসে, আর বসতে পারছি না, পা মেলা দিয়ে বসে দিয়েছি, কিছু মনে করো না কেউ। এভাবে একটুখানি তোমাদের ক্যামেরা করেছে মেয়েটা, তার জন্যই দেখা তোমরা দেখতে পাচ্ছ পা মেলা দিয়ে বসে রয়েছি। খুব কষ্ট গো আমার হাঁটু ব্যথা, ওই জন্যই পা মেলা দিয়েই বেশিক্ষণ বেশিরভাগ আমি বসে থাকতে পারি, নইলে বসতে পারি না একেবারে। চলো পুরগুলো ভরে নিই, ততক্ষণে এদিকে মেয়েটা বলছে মা আমি বেলবো, তুই বেলতে পারবি? তাহলে বেল, তাহলে ভালোই হবে। ঠিক আছে চলো তাহলে একটা একটা করে সব পুরগুলো ভরে নিই, রেডি করে নিই, তারপরে বেলে আবার ছেঁকে নেব। তারপরে বাড়ি গিয়ে তোমাদের দেখাবো চোখাটা, মানে চোখাটা কি চোখা করবো আজকে, বেগুন দিয়ে না।
চলো এবার বেলে নেব লিটিগুলো। দেখতে পাচ্ছ কতগুলো বেলা হয়ে গেছে, আর এগুলো বেললো মেয়েটা। দেখতে পাচ্ছ কি সুন্দর বেলেছে বলো তো। শুধু দেখানোর জন্য আমি চলে এলাম বেলতে। দেখো এদিকে হচ্ছে লিটি, হয়ে গেছে অর্ধেকগুলো। এই যে চলো গরমা গরম লিটি, লিটি চোখা। আবার দিয়ে দেবো দুটো পানির বোতল এক লিটার।
পানি বোতল দিতে হবে। হাফ লিটার আছে?
হ্যাঁ হ্যাঁ।
হাফ লিটার দিয়ে দাও। কত, দশ টাকা? এক লিটার দিয়ে দাও।
দেখলে করতে করতে বানাতে বানাতে চলে এলো কাস্টমার, ওকে দিয়ে আসি জলটা। আমি চলে গেলাম জল দিতে। এদিকে লুচিগুলো আমার কি হবে এবার দেখো, লিটি লিটিগুলো এই দেখো মেয়েটা তখন ঠিক করেছে। যাক যাই হোক, এদিকে অনেকগুলো লিটি আমার লিটি হয়ে গেছে প্রায়, আর কিছুটা রয়েছে। এই দেখো এখানে রয়েছে চার পাঁচটা মতো লুই রয়েছে, আর লুচি লিটি বেলা রয়েছে কতগুলো। বাস তাহলেই আমার কমপ্লিট। অনেকগুলোই করেছি, ওই জন্যই একটু লেট হচ্ছে। আর এগুলো হয়ে গেলেই আমি চলে যাব ঘরে। টাটা।
আমি বেলে দিলাম, দিয়ে খেলাম। আর মেয়েটাই বেললো, আমি শুধু পুরটা ভরলাম সম্পূর্ণভাবে, ছাতুটা মাখলাম, বেললো মেয়েটা। তেল হিচ, তেল হিচ, তেল হিচ, গরম তেল হিচ। হ্যাঁ ফুলে যাবে গরম তেল হিচলে। চলো এই একটা আছে, হয়ে যাক। তারপর আরেকবার একটু চা খেয়ে নেবো। তোমার দাদা ভাই দোকানে গেল, আর বন্ধ করবে না। মেয়েটা আর আমি হেঁটে হেঁটে চলে যাবো ঘরে। ঘরে গিয়ে কথা হচ্ছে তাহলে।
এই যে চোখা বানানোর জন্য নিয়ে নিয়েছি টমেটো, আলু আর নুন দিয়েছি, তেল, কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেব। এতগুলো দেবো না বাবা, আগে দেখি বেশি হয়ে গেলে মুশকিল হয়, এতগুলো খাবে। তাহলে লিটি চোখা রেডি। আলু আর টমেটো দিয়ে চোখাটা করলাম, বেগুন দিয়ে করলে আরও ভালো লাগে, কিন্তু বেগুন এখন পাবো না, নেই আমার হাতের সামনে। তাহলে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই আশা করতে পারি। তার যদি তোমরা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নিও, যদি ফেসবুক পেজ থেকে দেখছো চ্যানেলটা ফলো করে পাশে থেকো। ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো তখন। ঠিক আছে, আর আমি ততক্ষণে এবার রেডি করে হয়ে গেছে যখন সার্ভ করে দিই। লিট্টি চোখা রেডি।
এই আছে।
একটু ভালো আছে,
আহা।
সেটা অনেক বেশি টেস্ট হয়ে গেছে, আরো বেশি টেস্ট হয়ে গেছে।
গাছটা একটু ভালো আছে। জল দাও না।